হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের।
আমরা তো সাংবাদিক, আমরা তো যাই।
পাকিল হাসিনা পাকিল, পাকিল রে পাকিল, হই হই রই রই, খুনি হাসিনা গেল হই হই রই রই, হই হই রই রই। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত হই হই রই রই, খুনি হাসিনা গেল হই হই রই রই। এ বিজয় কার বিজয়? এ বিজয় ছাত্র জনতার, এ বিজয় কার বিজয়? এ বিজয় ছাত্র জনতার বিজয়। প্রিয় সংগ্রামী সদর উপজেলাবাসী, আপনারা দয়া করে বিশৃঙ্খলা করবেন না। আমাদের অনেক কাজ এখনো বাকি রয়ে গেছে।
এই সুজলা সুফলা শস্য শ্যামলার সুন্দর এই বাংলাদেশকে আবার বিনির্মাণ করতে হলে আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে এই একটি সুন্দর বাংলাদেশ করতে হবে। প্রিয় ভাইরা আমার, এখানে ছাত্র জনতা, বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছেন, আপামর জনসাধারণ রয়েছেন। আমরা সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আপনাদের এই ভালোবাসা আত্মত্যাগের কারণে আপনারা লাঠিসোঁটা নিয়ে যদি সাধারণ মানুষ যদি রাস্তায় না নামতেন তাহলে আজকে এই বিজয় আসতো না। এ বিজয় আমাদের সকলের বিজয়, এ বিজয় ছাত্র জনতার বিজয়, এ বিজয় আবাল বৃদ্ধ জনতা মহিলার বিজয়। আপনারা দেখেছেন রাজপথে আমাদের মা বোনরা কিভাবে অগ্রণী ভূমিকা করেছে। অতএব আমাদেরকে সবাইকে নিয়ে আমরা কাজ করতে হবে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা সদরবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আকুল আবেদন জানাচ্ছি, অবশ্যই আমরা এই সদর উপজেলার সকল মানুষদেরকে নিয়ে, সকল মনের মানুষদেরকে নিয়ে, আবাল বৃদ্ধ জনতাকে নিয়ে আমরা আনন্দ মিছিল করব। তবে তবে আনন্দ মিছিল করার আগে আমাদের অনেক দায় দায়িত্ব রয়েছে, আমাদের অনেক মুরব্বিয়ানরা রয়েছে, তাদের সাথে পরামর্শ করে আমরা সবাই মিলে আনন্দ মিছিল করব। অতএব আমরা যাতে বিচ্ছিন্নভাবে কোনো ঘটনা না ঘটি ঘটাই, যেহেতু আমাদের কাছে অনেক কাজ রয়ে গেছে, আমাদের অনেক সময় রয়ে গেছে, দয়া করে শান্তিপূর্ণভাবে আপনারা আনন্দ মিছিল করুন, উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কোন স্থাপনার প্রতি আপনারা হাত দিবেন না। এই সম্পদ আমাদের দেশের সম্পদ, আমাদের জনগণের সম্পদ। তবে তবে যারা এদেশের আঠারো কোটি মানুষের সাথে বেইমানি করেছে, যারা যারা আবাল বৃদ্ধ জনতাকে প্রকাশ্য দিবালোকে গুলি করে মেরেছে, তাদের ছাড় নাই এই বাংলার মাটিতে, তাদের ছাড় নাই এই বাংলার মাটিতে। তাদের সম্বন্ধে আপনারা লিস্ট করুন। অবশ্যই আমরা ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ দীর্ঘ আঠারো বছর সংগ্রামের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা সবাই মিলে আমরা আগামীতে বড় গণমিছিল হবে, সেই মিছিলের জন্য আমরা প্রস্তুত থাকি। আর আমাদের নেতৃবৃন্দ বলেছেন আমরা কোনো অবস্থাতেই কোনো অশৃঙ্খল কাজে যাব না।
আমাদের নেতার নির্দেশ, আমাদের নেতা শান্তিপূর্ণ নেতা দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখনো বিদেশে অবস্থান করছেন। দেশ নেত্রী খালেদা জিয়া এখনো এই যে সরকারের কারাগারে আছেন। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমরা জেল থেকে বাইর করে ওনাদেরকে আনবো। আজকে আজকে যারা যারা কষ্ট করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার সহযোদ্ধা যারা আছেন, বিশেষ করে বিএনপি, বিশেষ করে বিএনপি আশপাশ যারা আরো দল, বিভিন্ন দল, আমাদের জামাতে ইসলাম, শিবির সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই যাতে আগামী আন্দোলনে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং সবাই আমরা এক মিলেমিশে থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র জনতা জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র জনতা জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ছাত্র জনতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র জনতা জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা স্লোগান দেব, আমরা স্লোগান হইব।
আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েম হইব, কায়েম হইব। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিয়ামত পর্যন্ত জারি থাকবে নারায়ে তাকবীর। আল্লাহর জমিনে কেউ দাবাইয়া রাখতে পারবে না, আল্লাহর জমিনে কেউ দাবাইয়া রাখতে পারবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সারা বাংলায় একাত্তর জানাইব, শোনাইব, ও বাইরে বাঘের মতো জানাইব, শোনাইব, হচ্ছে না রে আমরা এই সিলেটে একত্রে সারা দেশে একত্রে স্বাধীনতা, একত্রে স্বাধীনতা, একত্রে আজকে স্বাধীনতা একত্রে এ বাইরে শোনাইব শোনাইব হচ্ছে না রে নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সিলেটের একত্রে, এই সিলেটের একত্রে ইসলামী ছাত্র শিবির সবাই বলো একই তালে একই সুরে এই সিলেটে চোর সামনে কারা, বামে কারা, বামে কারা, সামনে কারা, এই সিলেটে love love I love my love father love. এই সিলেটে স্বাধীনতা তিনশো বিশ। সবাই বলো একই সুরে একই তালে তিনশো বিশ হচ্ছে না তো? সবাই বলো একই তালে নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই দিনে একটা বক্তব্য কি আপনার?
ওই যুবলীগ দেখা যায়, দর দর লীগ দর, ওই সুজা দেখা যায়, ওই সুজা দেখা যায়, বাপ হইল
দেশ স্বাধীন হয়েছে বেটা।
ওই হাসিনা দেখা যায়, ওই মুজিব দেখা যায়, ওই শাকলির দেখা যায়, ওই যুবলীগ দেখা যায়, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
খাঁচা থেকে বার হয়ে আইছে বলে কই আইলাম রে আমরা। থানাত যা, থানাত যা, থানাত আগুন লাগাই।
চলো চলো।